বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় রাজবাড়ীবাসী, বালিয়াকান্দিবাসী। আজকে এই 31 দফা বাস্তবায়নের রাষ্ট্রকাঠামো 31 দফা বাস্তবায়নের এই বিশাল জনসভায় আমি আসতে পেরে খুবই আনন্দিত। প্রথম কারণ আসলে আমার আব্বার সাথে এখানে রাজবাড়ীর সকল নেতৃবৃন্দ, বিশেষ করে সাবু চাচার এমন সম্পর্ক ছিল, এখানে আসলে আমার বাবার কথা আমার মনে হয়। আজকে এই বিশাল জনসভার সভাপতিত্ব করছেন ফরিদপুর রাজবাড়ী একের একমাত্র কান্ডারি জনাব আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম চাচা এবং প্রধান অতিথি হিসেবে বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ নাসিরুল হক সাবু চাচা, সাবেক এমপি, এবং এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছে আমাদের ফরিদপুর একের খন্দকার নাসিরুল ইসলাম নাসির চাচা, আমাদের সাবেক এমপি ফরিদপুর একের, এবং আমাদের এখানে উপস্থিত আছেন রাজবাড়ী এক এবং রাজবাড়ী দুয়ের নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং ফরিদপুর থেকে আগত আমাদের নেতাকর্মীরা, সকলকে আমার সংগ্রামী শুভেচ্ছা। আমাদের 5ই আগস্ট হয়েছে, একটা ঘটনা ঘটেছে, কিন্তু এখনো আওয়ামী লীগ চলে যাওয়ার পরও আওয়ামী লীগের প্রেতাত্মারা কিন্তু এখনো এদেশে আছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন যে এই অপশক্তিকে দুর্বল করার একমাত্র উপায় ঐক্যবদ্ধ থাকা। এই রাজবাড়ী এবং ফরিদপুর সদর, ফরিদপুর জেলার অনেক অনেক সিট আছে যেখানে বিএনপির ঘাঁটি। আমাদের ফরিদপুর সদর, ফরিদপুর এক, এই রাজবাড়ী 1 এবং 2। আমরা আবার ফরিদপুরের ঘাঁটি তৈরি করব, শক্তিশালী ঘাঁটি তৈরি করব। এই ফরিদপুরের শক্তিশালী ঘাঁটি যেন কেউ আঘাত করতে না পারে, তার জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। সেজন্যই আমার এই রাজবাড়িতে আসা। আমরা একসাথে থাকবো, একে অপরের পাশে থাকবো এবং বিএনপিকে শক্তিশালী করব আমরা ইনশাআল্লাহ এই ফরিদপুরে। সকলের ধারণা যে ফরিদপুরে হলো আওয়ামী লীগের ঘাঁটি, সেটা শুধু গোপালগঞ্জ। তাছাড়া আমরা ফরিদপুর বিভাগ, ফরিদপুর জেলার রাজবাড়ির প্রতিটি থানায় আমরা ইনশাআল্লাহ বিএনপির এমপি আমরা নির্বাচিত করব। এবং ফরিদপুর একে আমরা সাবু চাচাকে, সব রাজবাড়ী একে, আবার ফরিদপুর রাজবাড়ী দুয়ে আমরা সাবু চাচাকে ধানের শীষে নির্বাচিত করে আবার আমরা একসাথে কাজ করে, আমার আব্বা যে আজকে নেই, আজকে আসলে আমি খুবই ভাগ্যবান, খুবই ভাগ্যবতী যে আমার মুরব্বীরা আমার পাশে আছেন, খৈয়ম চাচা, সাবু চাচা, নাসির চাচা এবং ফরিদপুর সকল নেতৃবৃন্দ। আমি খুবই ভাগ্যবান। আমি আশা করি তারা আমার পাশে থাকবেন। এবং আমার এখানে যে আমাকে এখানে আসলে দাওয়াত দিয়েছিলেন, আমাকে বারবার ফোন করে, চুন্নু চেয়ারম্যান, ওনাকে বিশেষ এবং আবুল খান, তাদেরকে বিশেষভাবে আমার ধন্যবাদ আজকে আমি এখানে আসতে পেরে। আমি খালি একটা কথাই বলবো, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেটা বারে বারে বলেছেন, আমাদের সামনে নির্বাচন, অনেক ষড়যন্ত্র চলছে, কিন্তু সকল ষড়যন্ত্র ফরিদপুরের বুকে আমরা রুখে দিব। আমরা বিএনপি ঐক্যবদ্ধ থেকে ইনশাল্লাহ, এবং আমরা সংসদে যে আবার এই শান্তির ফরিদপুর আমরা ফিরিয়ে আনবো এই ফরিদপুরের বুকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এখন আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য রাখবেন আমাদের আজকের অনুষ্ঠান।